এজন্য আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর দিলাম ভাবলো না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ দিলাম দেখলো না। দেখে কি? দেখি স্টার জলসা। কি দেখে? দেখে ল্যাংটা সিনেমা। কি দেখে? ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, দিলাম কান শুনলো না। মসজিদের মিনার থেকে পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, মসজিদের কোনায় বাড়ি, অন্তত দশ বিল্ডিং এর পরে পঞ্চাশ বিল্ডিং এর পরে আধা কিলোমিটার জায়গা পায়ে হেঁটে এসে একজন মুসল্লি নামাজ পড়ে, আর ওই কমবখত মসজিদের কোনায় বাস করে, তাও মসজিদে আসে না। রাগ করলেন? শব্দটা কঠিন হয়ে গেছে। বদবখত, বদনসিব, মসজিদের কোনায় বাস করে, মসজিদের মাইকের আওয়াজ তার কানে যায়, তাও আসে না। আর এমন এক ব্যক্তি আসে যার কানে মসজিদের আওয়াজ যায় না, আসে আসে। ও গাফেল সম্প্রদায়, সময় সবার ফুরিয়ে যাচ্ছে, আমারও যাচ্ছে, আপনারও যাচ্ছে, সবার সময় ফুরিয়ে যাচ্ছে। ঘড়ির কাঁটা যেমন কারো জন্য ওয়েট করে না, অপেক্ষা করে না, সময় কারো জন্য অপেক্ষা করে না। চলছে চলছে চলছে, সব চলছে, মিথ্যাও চলছে, ধোঁকাবাজি চলছে, ঘুষ চলছে, সুদ চলছে, মানুষের উপরে অত্যাচার চলছে, জালিমেরও সময় যাচ্ছে, মাজলুমেরও সময় যাচ্ছে। দেখা হবে একদিন সবাই মিলে রবের কাছে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারে অন্তর দিলাম বুঝলো না, চোখ দিলাম দেখলো না, কান দিলাম শুনলো না, জানো এরা কারা? উলাইকা কাল আনআম। চিৎকার করে আল্লাহু আকবার, জবান খুলে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরাই হচ্ছে চতুষ্পদ জানোয়ার। একটা হাজী সাহেবরে যদি জানোয়ার বলে খেপে যাবে, একটা মুসলমানরে জানোয়ার বললে খেপে যাবে। আল্লাহ বলেন উলাইকা, এরাই কাল আনআম, চতুষ্পদ জানোয়ারের মতো। বলেন কুত্তার পা কয়টা? বিড়ালের পা কয়টা? ছাগলের পা কয়টা? আল্লাহ বলেন এগুলো এদের এদের মতো। শুধু তাই না, এক ডিগ্রি আগায় আরো আল্লাহ বলেন বাল হুম আদাল, তার চেয়েও খারাপ।
আপনারা আমারে কেউ গালি দিলে সেন্টিমেন্ট হয়েছে, মাথা গরম হয়ে যায়। আল্লাহ বলেন, আরে একটা কুত্তা তো ভালো, একটা কুকুর তো ভালো, কুকুর তার বাচ্চারে বাসায় রেখে দশ দিনের জন্য ডেটিং করতে যাবে না, জীবনেও যাবে না। এই সভ্যতার যুগে, এই সভ্যতার যুগে, যেটাকে বলে সভ্যতার যুগ, এই যুগেরই হালত। আপনার ইউরোপের বাদ দেন, ইউরোপের দেশ বাদ দেন, পরকীয়ার কারণে নিজের মেয়েকে গলা টিপে মেরে ফেলছে, বাংলাদেশের ইতিহাস নাই? নিজের ছেলেকে গলা টিপে মেরে ফেলেছে নাই? নিজের স্বামীকে মেরে ফেলেছে নাই? মুসলমান ভাইয়ারা আমার, জাতি ধ্বংসের দিকে এগোচ্ছে, ধ্বংসের দিকে। যে দুই একটা কথা জুমার মসজিদে আসলে শুনেন, এখনো আমরা শোনাই, এটাও বন্ধ করার ব্যবস্থা করতেছে। এটাও কেমনে বন্ধ করা যায় তাও ব্যবস্থা করতেছে। ও ভাই, কই শুনবেন কয়টা কথা? কে আপনার হিতাকাঙ্ক্ষী? কে স্মরণ করে দিবে এই কথাগুলো? এই কথাগুলো কে স্মরণ করাইয়া দিবে? সবাই তো প্রতিযোগিতা, দান্দা ধান্দা দুনিয়া দান্দা, সব প্রতিযোগিতায় আছে। আপনারা কে স্মরণ করাবে এগুলো? মুসলমান ভাইয়ারা আমার, আমাদের অন্তর নষ্ট হয়েছে, এজন্য সব নষ্ট, সব নষ্ট হয়ে গেছে। মানুষ মানুষ এখন বিশ্বাস করতে পারে না, কিন্তু পারে? কেউ কাউরে বিশ্বাস করে না, বিশ্বাস করতে চায় না।